খেতে না হয় এমনিতেই আসুন, দেখতে আসুন, ঘুরে যান, বসে যান, খেয়ে যান, ইনশাল্লাহ ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। সবাইকে পিঠা ঘরে আসার জন্য আমন্ত্রণ রইল। আমরা এখানে বাসি কোনো কিছু করি না, একদম এই যে এই যে ভাজতেছি আর দিতেছি।
আসসালামু আলাইকুম। তো আজকে চলে এসেছি জয়দেবপুরের জোড়পুকুর রাস্টিক লাউঞ্জের অপোজিটে পিঠাঘর। তো পিঠাঘরে আসেন, আজকে আপনাদেরকে পিঠাঘরের সকল কিছু সম্পর্কে একটু জানাই। তো আপনার পছন্দের সব পিঠার স্বাদ নিয়ে হাজির হয়েছে পিঠাঘর। যারা পিঠা বানাতে পারেন না ভালো মতো, আপনারা চাইলে দারুণ সব পিঠা যেমন ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা, নকশি এবং নানান ধরনের পিঠা, রকমারি পিঠার স্বাদ পাবেন এখন পিঠাঘরেই। আর আসলেই পিঠাগুলো তৈরি হয় সব খাঁটি উপকরণ। চাইলে এখানে বসে শুধু খেতেই পারবেন না, আপনারা চাইলে সুন্দর একটি দোলনা আছে, এখানে ছবি তুলতে পারবেন, সাথে পার্সেল নিয়ে যেতে পারবেন। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের হাঁসের মাংস বা গরুর মাংস বা ডিমের খিচুড়ি আছে, মানে বাংলা সকল ধরনের খাবারই আপনারা পাবেন। পিঠাঘর শুধু পিঠা নয়, আছে এখানে প্রিয়জনদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে আড্ডার সুন্দর এক মনোরম পরিবেশ, যেটা আমি এসেই দেখতে পেলাম যে অনেকেই এখানে আড্ডা দিচ্ছেন, ছবি তুলছেন, হ্যাঁ, আবার পিঠাও খাচ্ছেন, অনেকে পার্সেল করে নিয়েও যাচ্ছেন। আজই চলে আসুন চাইলে আপনারাও বন্ধুদের সাথে আড্ডা দিতে, উপভোগ করতে, এই শীতে মজাদার সব পিঠা খেতে অবশ্যই চলে আসতে পারেন।
তো ভাই কিছু বলেন পিঠাঘর সম্পর্কে, আমরা কি রেগুলার পিঠা পাবো তো ইনশাল্লাহ?
সবাইকে শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা রয়েছেন পিঠাঘর গাজীপুরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তৌহিদুজ্জামান মোল্লা রয়েছি আপনাদের সাথে।
একটু জোরে কোন।
পিঠাঘর গাজীপুরে এখন থেকে অলওয়েজ আপনারা সকল ধরনের পিঠা পাবেন, বিকেল তিনটা থেকে শুরু করে রাত্র সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত সকল ধরনের ঐতিহ্যবাহী পিঠা যেগুলো রয়েছে আমরা করে থাকি। এখানে হচ্ছে লাইভ কিচেনে আমরা পিঠাটা করি, আপনারা এসে বসবেন, গল্প করবেন, অর্ডার করবেন, পাশাপাশি আমরা রেডি করে দিয়ে দিব, গরম গরম আপনারা খাবেন ইনশাল্লাহ। আর তাছাড়া পাশাপাশি যে আইটেমগুলো থাকে এখন আমাদের রেগুলার থাকে হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা পাচ্ছেন আপনারা কয়েকটি প্যাকেজে। একটি হচ্ছে বেগুন ভাজা এবং ডিম দিয়ে, এটির প্যাকেজ মূল্য হচ্ছে সত্তর টাকা। আরেকটি হচ্ছে দুই পিস মুরগি এবং খিচুড়ি দিয়ে, এটি প্যাকেজ মূল্য হচ্ছে একশো টাকা। এবং আরেকটি হচ্ছে গরুর মাংস সাথে খিচুড়ি একশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে হাঁসের মাংস দিয়ে খিচুড়ি, এটা হচ্ছে দুইশত বিশ টাকা।
ডেইলি জানতে পেজে পেজে আপনাদের সব আপডেট দেওয়া থাকতো না?
হ্যাঁ, আর আমাদের সমস্ত বিষয়গুলো জানতে আপনারা অবশ্যই পেজে, আপনারা আমাদের পিঠাঘর গাজীপুর পেজে ভিজিট করবেন, ডিটেলস পাবেন। আমাদের এখন যেটা চলছে গত চার দিন যাবত আমাদের লাইভ বারবিকিউ চলছে, কয়লা বারবিকিউ, চিকেন বারবিকিউ, সাথে দুইটি পরোটা এবং স্পেশাল সালাদ দিয়ে আমরা একশো আশি টাকায় প্যাকেজটি দিয়েছি। কোল্ড ড্রিঙ্কস যদি কেউ নিতে চান তাহলে সেক্ষেত্রে মজু সাথে বিশ টাকা যুক্ত হবে। খেতে না হয় এমনিতেই আসুন, দেখতে আসুন, ঘুরে যান, বসে যান, খেয়ে যান, ইনশাল্লাহ ভালো লাগবে। পাশে থাকেন সবসময়। ধন্যবাদ।